নামাজ ভাল লাগে না আজান ভাল লাগে না ইসলাম ভাল লাগে না শুধু মৌজ মাস্তি ভাল লাগে গান বাজনা ভাল লাগে এরকম আছে না নাই জুমার নামাজে যায় না আরেকটা হলো কুতিবা মিনাল মুনাফিক মুনাফিকদের খাতায় নাম তুলে দেয় আল্লাহ হেফাজত করো আরো জোরে পড়েন আমিন জুমার দিন আগে আগে মসজিদে আসবেন সবাই রাজি আসেন আল্লাহ জুমার ব্যাপারে কি ওয়াজ আমাদেরকে করলেন আমরা শুনি শুনতে রাজি আল্লাহ বললেন ইয়া আইয়ু আল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস সালাতি ইয়াউমিল জুমুআতি ফাস'উ ইলা যিকরিল্লাহি ওয়া যরুল বাইয়। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। পড়লেন আল্লাহু আকবার। আল্লাহ বললেন ও আমার মুমিন বান্দারা শোনো শোনো। আপনাদেরকে অ্যাড্রেস করে আল্লাহ বলছেন আমার মুমিন বান্দারা শোনো ইদানু দিয়ালি সালাতে মিয়াউমিল জুমা জুমার নামাজের আজান যখন দেয়া হয় ফাসাউ ইলা যিকরিল্লাহ আল্লাহর শরণে তোমরা ধাবিত হও ওয়াজারুল বাই কেন বেচা বন্ধ করে দাও যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম এটাই তোমাদের জন্য কল্যাণ যদি তোমরা বুঝতে পারো জুমার নামাজের আজান যখন হয় ফাসাউ ইলা যিকরিল্লাহ আল্লাহর শরণে তোমরা বের হয়ে যাও আল্লাহু আকবার আল্লাহ ফাসাউ ইলা যিকরিল্লাহ اذا নুদিয়া للسلام يوم জুমা জুমার নামাজের আজান যখন দেয়া হয় বের হয়ে যাও তখন কোনো কাজ রাখা যাবে না এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব সাহেব খুতবা দেওয়ার জন্য মিম্বারে বসলে যে আজানটা দেয়া হয় এই আজান কথা বুঝতে পেরেছেন কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য আমাদের বাংলাদেশে এই আজানটা কেন যেন মোয়াজিন ভাইরা ইমাম সাহেবের সামনে এসে আস্তে আস্তে দেয় ছোট ছোট করে ইমাম সাহেবের মুখের উপরে দেয় মাইকে দেয় না এটা পাইছে কই এটা যে কোত্থেকে ঢুকছে এক আল্লাহ ভালো জানে আজান মানি অ্যানাউন্সমেন্ট আজান মানে কি কথা বলেন অ্যানাউন্সমেন্ট কি জোরে হবে না তো সব আজান মাইকে এত সাউন্ড করে এই আজানটা ইমাম সাহেবের মুখের সামনে এসে ছোট ছোট করে কেন দেয় এটার কোনো দলিল আছে বলে আমার জানা নাই এই আজানটা মাইকে হতে হবে আমি পৃথিবীর যত দেশ ঘুরেছি অনেক বড় বড় মসজিদে আমি জুমার সালাত করেছি সব জায়গায় মাক্ষাতুল মোকার সহ মসজিদে নবী সহ সব জায়গায় খতিম সাহেব জুমার মিম্বারে বসার পরে যে আজানটা দেয়া হয় এটা অন্যান্য আজানের মতো মাইকে দেয়া হয় আল্লাহ বললেন ইদা নদী আলু সালাম ইয়ামিল জুমা জুমার দিনে আজান যখন দেয়া হয় এ আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব বসলে যে আজান সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান এ আজান উদ্দেশ্য নয় বিষ্ণুবীর সময় এই সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান ছিল এটা ছিল না বিষ্ণুবীর সময় ছিল না আবু বকরের সময় ছিল না সেদিন উমরে ফারুকের সময় ছিল না এটা চালু হয়েছে সেদিন ওসমান জুন্নুরাইনের সময় তখন মদিনাতে মানুষের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে লোকজন আর জায়গা হয় না মুসল্লিতে ঠাসা ঠাসি উনি ঘোষণা দিলেন সুক জাওরা জাওরা নামক বিশাল একটা বাজার আছে ঘোষণা দিলেন এখন থেকে ওই জায়গায় জুমার নামাজ হবে মানুষ যেন আগ থেকে প্রস্তুতি নিয়ে আসতে পারে এজন্য জাওরা নামক বাজারে উনি আর একটা আজান দেওয়ার প্রচলন করলেন সুবাহান সেখান থেকে আজ অবধি আমরা এই অতিরিক্ত আজানটা দিয়ে থাকি এটা নবীর সুন্নত না এটা সাহাবির সুন্নত বিশ্ব নবীর মেনে নেওয়া যেমনে আবশ্যক চার খলিফার থেকে পাওয়া সুন্নাতগুলো মেনে নেওয়া আবশ্যক বিশ্ব নবী বললেন আলাই কুম্বি সুন্নাচি ও সুন্নাতিল এর রশিদিন আল মাহাদিন আমার সুন্নত ধরবা হেদায়তপ্রাপ্ত চার খলিফার সুন্নত ধরবা কেমনে ধরবা ইক্ষু চিনেন ইক্ষু না গ্যান্ডারি নাকি না সামনের দাঁত দিয়ে না সামনের বলে চাপার দাঁত দিয়ে এই জায়গার দাঁত দিয়ে শক্ত করে ধরতে হয় বিশ্ব নেই বললেন আব্দু আলাইহাবিন আমার সন্ন্যত আর সাহাবিদের সন্ন্যতকে চাপার দাঁত দিয়ে আঁকড়ে ধরো

আল্লাহ বললেন ফাসাউ ফাসাউর শব্দিক অর্থ হচ্ছে দৌড়াও আসলে কি দৌড়াও তো এই দৌড়াও দিয়ে আসলে দৌড়াও বোঝানো হয় না এটা দ্বারা বোঝানো হয়েছিল মুবাদারা ওয়াল ইহতিমাম ইম্পর্টেন্স দেয়া এমফসাইজ করা গুরুত্ব গুরুত্বের সাথে আগে আগে প্রস্তুতি নাও ফাসাউ দ্বারা দৌড়ানো বোঝানো হয় নি প্রমাণ কি কারণ বিশ্বনবী দৌড়ে দৌড়ে নামাজে যেতে নিষেধ করেছেন ঠিক বিশ্বনবী বলেছেন ইদাউ কাইমাতিস সালাহ মনোযোগ দিয়ে শুনুন ইদাউ কাইমাতিস সালাতু ফালা তা'তুহা